অন্ধকার দেখা যায়, অন্ধকার দেখা যায়। দেখো দেখি। সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আমরা এই মুহূর্তে চলে আসি হরিপুর ব্রিজ পয়েন্টে। আপনারা জানেন আজকে হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হবে। আমরা সার্বক্ষণিক আছি উদ্বোধনী অনুষ্ঠান লাইভে, আমরা সার্বক্ষণিক থাকবো। আপনারা লাইভটি দেখার জন্য অবশ্যই সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। সার্বক্ষণিক আপনারা সুন্দরগঞ্জ পেজকে ফলো দিয়ে সার্বক্ষণিক সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকুন। আমরা সবসময় চেষ্টা করব একবারে এ টু জেড উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন আমরা যেখান থেকে লাইভটি করতেছি সেটা হচ্ছে মঞ্চের সামনে, মঞ্চের সামন থেকে লাইভ করতেছি। তো আপনারা যারা আসতে চান বা আসতে পারেন তারা আসতে পারেন।
ওরাই বাবু ভাইনে সবটাই নাকি?
এখন পর্যন্ত যারা উদ্বোধন করবে উপদেষ্টা মহোদয়রা এখনো আসেনি, তাতেই লোকে লোকারণ্য ভিড় জমে গিয়েছে। একটু পরেই হচ্ছে লোকজন চলে আসবে, তখন আরও ভিড় হবে। ব্রিজ পয়েন্টে উৎসুক জনতার ভিড় এবং পুলিশ প্রশাসনও সার্বিক দায়িত্ব নিয়ে আছে। আমরা এখন আছি হচ্ছে ব্রিজ পয়েন্টের যে চৌরাস্তা রয়েছে, চৌরাস্তার মাঝ বরাবর আছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ, রোদকেই উপেক্ষা করে আমরা আছি। আমরা দেখাবো সার্বক্ষণিক আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, ব্রিজ উদ্বোধনী অনুষ্ঠান, সেটি থেকে শুরু করে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যা কিছু রয়েছে সব আপনাদেরকে আমরা লাইভে সম্প্রচার করব। তো অবশ্যই আপনারা হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা লাইভ দেখতে ইচ্ছুক তারা হচ্ছে অবশ্যই হচ্ছে আমাদেরকে ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন।
আপনি দেখো কজন দেখে
যারা লাইভ দেখতে চান তারা কমেন্টস করে জানাবেন। যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন লাইভ দেখার জন্য তারা হচ্ছে সার্বক্ষণিক সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে থাকা পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করতেছি হচ্ছে তুলে ধরার জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং হচ্ছে পাশে থাকবেন। এখন পর্যন্ত হচ্ছে ওই দিক যাওয়ার কোনো পারমিশন দেওয়া হচ্ছে না, সকলকে ফিরিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে উপদেষ্টা মহোদয়রা আসলে যখন উদ্বোধন হবে তারপরেই হচ্ছে এই দুই পারের প্রান্তের হচ্ছে খুলে দেওয়া হবে, তার আগ পর্যন্ত এটা বন্ধই থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে উৎসুক জনতার ভিড়। ওই প্রান্তে যারা আছে ওই প্রান্ত থেকে যারা আসবে তারাই শুধু আসতে পারবে, কিন্তু বর্তমান কেউ হচ্ছে ওই প্রান্তে যেতে পারবে না। আপনাদের যে দেখায় এটা হচ্ছে মঞ্চ, এই মঞ্চে এসে এই মঞ্চ থেকেই হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান করা হবে, এই মঞ্চ থেকেই হচ্ছে বক্তব্য দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মঞ্চে হচ্ছে হ্যাঁ এখনই মঞ্চে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে, এখনো আসেনি। আমরা রোড দিয়ে এসেছি, এসে দেখছি অনেক লোক, উৎসুক জনতা হচ্ছে রোডে দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে ভিড় জমাচ্ছে, তারা অনেক ভিড় জমাচ্ছে। তারা বলতেছে যে ভাই কখন হবে উদ্বোধন। শুধুমাত্র হচ্ছে আজকে হচ্ছে নিয়ম শৃঙ্খলার যে আছে উদ্বোধনের যে শৃঙ্খলাটা আছে সেটি সেটি করার পরপরই হচ্ছে ব্রিজ ব্রিজের দুয়ার হচ্ছে খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। তো আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমরা আজকে সার্বক্ষণিক সবসময় লাইভে আছি আপনাদের জন্য, সবসময় আমরা চেষ্টা করব লাইভে সম্প্রচার করার জন্য।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
তো এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, মঞ্চে এখনও কোনো উপদেষ্টা মহোদয় বা কোনো ভিআইপি গেস্ট যারা রয়েছে তারা এখন পর্যন্ত কেউ আসেনি। তারা আসলেই আপনারা দেখতে পাবেন। এখনও ভিআইপি কোনো গেস্ট আসেনি। আপনাদেরকে যদি আমি একটু মঞ্চটা দেখাই, দেখাইলে আপনারা দেখতেই পাবেন যে হচ্ছে এটি হচ্ছে মঞ্চ। মঞ্চটা তৈরি করা হয়েছে শুধুমাত্র উদ্বোধনের জন্যই। এখানে হচ্ছে প্রধান অতিথি এবং সংরক্ষিত যারা ভিআইপি গেস্ট রয়েছে তারা এখানে বসে বক্তব্য প্রদান করবেন। এখানে হচ্ছে যারা সিনিয়র যারা ব্যক্তিবর্গ আছেন যারা আছেন তাদের নাম লিখে দেওয়া আছে, তারা হচ্ছে এসে বসবেন।